আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো গ্রামের মেয়ে, গ্রাম তো আমার ভালো লাগবেই। আমার মতো কে কে গ্রামে থাকতে পছন্দ করেন? গ্রামে কাটানোর দিনগুলোইকেই মানে বেশি ভালো লাগে আমার কাছে। যেহেতু গ্রামে ছোট থেকে বড় হয়েছি, গ্রামে সব কিছুই আমার ভালো লাগে। এই তো আমার আব্বার কাছে লেবু ধরছে, মানে এটাই হচ্ছে দ্বিতীয়বার লেবু ধরছে। এর আগে এত লেবু ধরছে, সব লেবু একদম ঝরে যায়, এত তো লেবু খাওয়ার মানুষ নাই। যাই হোক, দু তিনটা লেবু পাকা ছিল, এগুলো একটু পারলাম, দেখি আয়াতকে একটু শরবত করে দিব। আর আমার বাড়িতে তো আলহামদুলিল্লাহ সব ধরনের গাছ আছে, সবজি থেকে শুরু করে ফলমূল থেকে শুরু করে সব ধরনের গাছই আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে আছে। এই তো লেবু গাছটা, এটাই হচ্ছে প্রথম লেবু গাছ। আরও কিন্তু বাড়ির চারপাশ দিয়ে অনেক লেবু গাছ আছে। এই তো পেঁপে গাছ, আজ পেঁপে কিন্তু অনেক ধরছে। এটা অনেক ছোট গাছে অনেকগুলো পেঁপে আসছে। আরও কিন্তু অনেক বড় বড় পেঁপে গাছ আছে, ওগুলাতেও অনেক পেঁপে আসছে। এত পেঁপে কিন্তু খাওয়ার মানুষ নেই, কিন্তু আমার আব্বা কিন্তু বিক্রিও করে না। আসলে মানে কি হয় নিজেরাও জানি না, মানে এত পেঁপে ধরছে খাওয়ার মানুষ নাই, পাকলে হয়তো বা খাওয়া যায়। আর এই তো পাশের বাড়ি থেকে একটা তাল নিয়ে আসছে, একজনকে বলছিলাম তাল দিয়ে যাইতে, তাল দিয়ে আজকে তালের কিছু পিঠা বানাবো, ওইগুলো আর ভিডিও আর নেওয়া হয় নাই। তালটাকে এখন আমি পানিতে একটু ভিজিয়ে রাখবো। তালের পিঠা কিন্তু আমারও অনেক পছন্দের, আমার আমার আব্বাও অনেক পছন্দ করে, আমার ছেলে অনেক পছন্দ করে। তাই আর তালটাকে আঁশ ছাড়া রাখবো। এর আগে একটা নিয়ে আসছে, ওটা রস করে রাখা হয়েছে, এটা একটু পাকা কম ছিল, তার জন্য আজকে এটাকে আমি তাল থেকে রস করব। এই তো এখন আটিগুলাকে ভিজিয়ে রাখবো। আর একটা তাল, এই তালটার মানে সাইজটা একদমই ছোট ছিল, এর ভিতরে আবার তিনটা আটি ছিল, এর জন্য রসটা খুবই কম হয়েছে, রসের পরিমাণটা বেশি ছিল না। আর তালের পিঠা কিন্তু এই সময় কিন্তু তালের পিঠা খেতে অনেক ভালো লাগে, তালের অনেক মানে ফ্লেভারেই কিন্তু পিঠাটা অনেক মানে ভালো লাগে খেতে। তালের আটি তিনটা থাকলেও রসটা খুবই কম ছিল। এটা হচ্ছে গাছের জাম্বুরা, গাছ থেকেই পাড়া হয়েছে, এখন আর কাটবো না, পরে কাটবো, কারণ এটা যেহেতু বিকালবেলা একটা মানে কাটা হয়ে মানে গাছ থেকে পাড়া হয়েছে, এখন আর কাটবো না, এটাকে আমি কালকে দুপুরবেলা কাটবো। আর এই তো বাবা নদীর থেকে কিছু মাছ নিয়ে আসছে, নদীর একদমই টাটকা মাছ। আসলে আমাদের এখানে আজকে এখন যেহেতু পানির সময়, মানে প্রচুর ভালো ভালো মানে নদীর মাছ পাওয়া যায়। এ তো কিছু চিংড়ি মাছ নিয়ে আসছে, আর এই মাছটার নাম আমি জানি না, মাছটা খেতে খুবই মজা, এই মাছটাও নিয়ে আসছে। আব্বা এই ধরনের মাছ একটু বেশি পছন্দ করে, আব্বা যে কোনো নদীর মাছ, ছোটো মাছ কিন্তু আব্বার খুবই পছন্দের। আর এগুলাকেই হচ্ছে মাছগুলো কাটবো, কাটে এগুলো ফ্রিজে রাখবো, আজকে রান্না করবো না। আর এই তো গ্রামে যেহেতু মাটির চুলায় রান্না করা হয়, তাহলে কিন্তু আমাদের ডাল কড়ির অনেক প্রয়োজন হয়, পাতা কড়ি কিন্তু এগুলোই লাগে। যাই হোক, কিন্তু আব্বা হচ্ছে আমাদের মেহগনি গাছের ডালগুলোকে কেটে দিয়েছিল, এগুলাকে এখন খড়ি করা হইতেছে। আর গ্রামে কিন্তু আসলে খড়ির অভাব হয় না, প্রচুর খড়ি থাকে, বাড়ির আশেপাশ দিয়ে খড়ি দিয়ে ভরা থাকে। এই খড়ি দিয়েই কিন্তু আমরা সাধারণত মাটির চুলায় রান্না বান্না করি, গ্যাসের চুলায় যেহেতু রান্না করি না, মাটির চুলায় বেশি রান্না করা হয়। তাই এই যে প্রচুর গাছ আমাদের বাড়িতে, মানে পুরা এলাকা জুড়ে, মানে পুরা হচ্ছে বাড়ি এরিয়া জুড়েই হচ্ছে আমাদের অনেক গাছ, গাছ গাছালিতে ভরা। আব্বা হচ্ছে কয়েকদিন আগে মেহগনি ডাল কাটছিল, এগুলাকে হচ্ছে আমি আর আমার বোন মিলে, রাবে আপা মিলে হচ্ছে এগুলাকে আমরা খড়ির জন্য কাটতেছি। এগুলো না কাটলে আসলে এভাবে থাকবে, পরে হয়তো বা কেউ নিয়ে যাবে, এগুলোকে ডাল করা হবে না। তাই আপা বলতেছে যে এগুলোকে কাইটে ভালো করে গুছায় রেখে যাই, শুকায় রেখে যেতে পারবো না, কাইটে রেখে যেতে পারবো, যতটুকু পারি করে রেখে যাব। আর পাতাগুলোকে শুকানো মানে দিয়ে যাব, পরে না হয় এক ব্যবস্থা হবে। এই তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।